আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক সাবির আহমেদ অধ্যাপক সাবির আহমেদ আমরা একটু আলোচনা করতে চাই সাম্প্রতিক সময়ে যে একটা হরিবল সিচুয়েশন মক ভায়োলেন্স কেন এটি থামছে না এর সঙ্গে কারোর ক্ষমতা প্রদর্শনের একটা চেষ্টা আছে কিনা সরকারের আসলে কোন ধরনের সমর্থন আছে কিনা অথবা সামগ্রিকভাবে আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে রাষ্ট্র কোন দিকে যাচ্ছে আপনার কাছে শুরুতেই জানতে চাই কেন এইভাবে বাড়ছে মত ভায়োলেন্স এটার পেছনে কারণ হিসেবে দেখি এটা হল একদিক থেকে হতে পারে যে সরকার কখনোই এটার বিপক্ষে শক্ত অবস্থান নিয়েছে বলে আমার মনে হয়নি যে কারণে এটার এটার উৎসাহ আরো বেশি পেয়েছে মত ভায়োলেন্স করতে এবং অন্যদিকে আমরা দেখি যে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ বাহিনী এখনো তার সে আগের অবস্থায় ফিরে আসেনি এবং বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যে ধরনের শক্ত বক্তব্য তারা তারা আমরা দেখেছিলাম যে প্রতিরোধ করবে কিন্তু তাদের পক্ষ থেকেও কিন্তু আমরা সেই ধরনের কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখতে পারি নাই যে তারা সত্য সত্য সেটাকে বন্ধ করার জন্য কোন বড় ধরনের উদ্যোগ হাতে নিয়েছে আপনার এই দুই মিনিটের বক্তব্যে অনেকগুলো প্রশ্ন অটোমেটিক্যালি অ্যারাইজ করে একটা হচ্ছে পাঁচ আগস্টের পরপরই যে এক ধরনের উশৃঙ্খলা আইন নিজে হাতে তুলে নেওয়া আইন দেখা সরকার পারেনি কেন পারেনি আরেকটা একটা হচ্ছে সেনাবাহিনী প্রসঙ্গ আমি যদি প্রথমে সরকারের বিষয়টি আসি সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না নাকি করছে না নাকি এক ধরনের সমর্থন রয়েছে আপনি কি বলবেন এটার মধ্যে নানান ধরনের এলিমেন্ট থাকতে পারে একটা হতে পারে যে সরকারের মধ্যে নানান রকম আপনার উপাদান থাকতে থাকতে পারে পারে একটা পক্ষ যারা যারা হয়তো হয়তো এটাকে উস্কে মাঠে এটাকে জিয়ে রাখতে চাচ্ছে এক ধরনের এটাকে মাঠে ধরে রাখতে চাচ্ছে কেউ হয়তো চায় যে পক্ষটিও হয়তো চায় না তারা হয়তো বেশি শক্তিশালী আমি যদি আমি যদি বুঝে থাকি আর কি আরেকটা হলো এটা যে পাচ্ছে না বা একটা পক্ষ যে চায় না সেটার প্রমাণ আমরা অনেক সময় পাই যে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই যে ধরনের ভূমিকা থাকা দরকার সেই ভূমিকায় কিন্তু আমরা পাইনি তাকে কখনো তাহলে সরকার পক্ষে মোটামুটি সমর্থন রয়েছে সরকারের লাভটি কি দেখুন এটা তো মানে সরকারের লাভ মানে সরকারের মধ্যে অনেকগুলো তো রাজনৈতিক উপাদান রয়েছে যারা চায় যে এখনকার যে রাজনৈতিক বন্দোবস্তে তারা তাদের আধিপত্যকে ধরে রাখতে চায় সুতরাং এই আধিপত্য ধরে রাখার জন্য এটা একটা উপায় বা কৌশল হিসেবে ব্যবহৃত হতে পারে যে আমরা মানে আপনি আপনার প্রতিপক্ষকে একটা হুমকির মধ্যে রাখলেন রেখে আপনি বলেন হ্যাঁ দেখো তোমরা যদি আমার কথা মতো না চলো তাহলে এই ধরনের পরিস্থিতি তোমাদের উপর আস্তে আস্তে আসতে পারে শোনেন এইগুলো হতে পারে আমি বলছি না যে এই গেলেই একমাত্র কারণ কিন্তু এই ধরনের অনুমান করাটা কিন্তু আপনার মানে আমার মনে হয় একেবারে সম্পূর্ণ যৌক্তিক হবে না কারণ আমরা যে পরিস্থিতি দেখছি সেই পরিস্থিতি থেকে আমাদের সেই ধরনের ধারণাই আমাদের মধ্যে তৈরি হচ্ছে আপনি কি মনে করেন এর মধ্য দিয়ে বিএনপি জামাতকে এক ধরনের মেসেজ দেওয়া বিশেষ কোন পক্ষ থেকে যে মাঠ আমাদের দেশ আমাদের এ চেষ্টা রয়েছে কি আমি সেই বিষয়টাই ইঙ্গিত করছি আসলে যে এটার মধ্য দিয়ে কোনো একটা পক্ষ মেসেজ দিতে চাচ্ছে যে আমরা কিন্তু মানে আমরা কিন্তু একেবারে নীরব নই আমরা যে সময় বা আপনারা যদি শক্তি প্রদর্শন করেন সেক্ষেত্রে আমরাও সক্রিয় হব এবং আমাদেরকে আপনার অবশ্যই হিসেবের মধ্যে রাখতে হবে বিবেচনার মধ্যে রাখতে হবে এই ধরনের একটা দৃষ্টিভঙ্গি থাকতে পারে এই মধ্যে সরকারের কারো কারো বা সরকারের ছত্র ছায়া যে সকল রাজনৈতিক সরকারের ছত্র ছায়া যে সকল যারা রাজনীতি করছে তাদের মধ্যে সেই প্রবণতা কাজ করছে বলে আমার কাছে মনে হয় এই যে মব ভায়োলেন্স যে বিষয়টি এখন মানে বেশ বৃক্ষের মধ্যে ছড়িয়ে পড়ছে বা পড়েছে এটি তো আপনি যদি বললেন যে পাঁচ আগস্ট পরপরই একটি পক্ষ একটি পক্ষ বলতে আমরা তো স্পষ্ট তো বলতে পারি যে আহ গণঅভ্যুত্থান বা জুলাই আন্দোলন যাদের নেতৃত্বে হয়েছিল তাদের একটি অংশ এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তার মানে কি আহ এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এখন আপনি ধরেন যে ওই এখন তো মানে যারা গণপ্রথানের সাথে জড়িত হয়েছিল পরবর্তীকালে তো তারা আর ঐক্যবদ্ধ থাকে নাই তারা বিভিন্ন অংশে বিভক্ত হয়ে গেছে এখন তাদের মধ্যে হয়তো এনসিপির একটা অংশ থাকতে পারে বা তাদের বাইরেও থাকতে পারে এটা তো আমি সুনির্দিষ্ট করে বলতে পারছি না তবে এনসিপির একটা অংশ তো আছেই এবং আরো অন্যান্য উপাদানও থাকতে পারে বলে আমার মনে হয় এবং এর বাইরেও থাকতে পারে আমি এই যারা তারা তো প্রকাশ্যেই বলছে আমরা তারা তো প্রকাশ্যে বলছে পটিয়া থানা গুড়িয়ে দেওয়া বা অমক থানা জ্বালিয়ে দেওয়া বা অমককে বহিষ্কার করতে হবে এখানে তো আর লুকোচুরি কিছু নেই তাই না তো একটা পক্ষ আমরা তো আইডেন্টিফাই করতেই পারছি এবং এমনকি সরকারের কোন উপদেষ্টা যেমন মাহুজ আলম সরকার সম্প্রচার উপদেষ্টা তিনি বৃহস্পতিবার রাতেই তার ফেসবুক পেজে যে লেখাটি লিখলেন তিনি বলছেন এগুলো মব নয় এগুলো আহ দীর্ঘ সাড়ে পনেরো বছরের পঞ্জীভূত মানুষের পঞ্জীভূত ক্ষমতার বহিঃপ্রকাশ প্রকাশ এক ধরনের সমর্থন করছে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম ও প্রকাশ্যে বললেন এগুলো মব নয় এগুলো প্রেসার গ্রুপ আমরা এই কথাগুলোকে কতটা অশলি সংকেত হিসেবে ধরব বা কতটা আমাদের কাছে হতে পারে হ্যাঁ দেখুন এটা তো অবশ্যই এটা এটা একটা একটা খুবই সাইন বটে কারণ যে অমিনাল হলো আপনার আমরা ভেবেছিলাম যে রাজনৈতিক পক্ষটি বিশেষ করে যারা এখন এনসিপি সংগঠিত হয়েছে তারা যে ধরনের রাজনৈতিক ধারণা আমাদের সামনে উপস্থাপন করেছিল পাঁচই আগস্টের পরে আমরা বাস্তবিক পক্ষে খুব আশাবাদী হয়েছিলাম হয়তো বা বাংলাদেশে আমরা একটা ভিন্ন মাত্রার রাজনীতি হয়তো লক্ষ্য করি একটা নতুন ধারা রাজনীতি হয়তো সামনে আসবে কিন্তু ক্রমান্বয়ে আমরা দেখলাম যে এই শক্তিটি তারা রাজনৈতিক জায়গায় না থেকে তারা তাদের মানে কর্মপদ্ধতি বা তাদের কর্মকাণ্ডের মধ্যে এক ধরনের ব্যালেন্স ব্যবহার করে ভায়োলেন্স ব্যবহার করে তাদের প্রতিপক্ষকে দমনের যে চেষ্টা আমরা তাদের মধ্যে লক্ষ্য করলাম সেইটাই বেশি আমাদেরকে আতঙ্ক করেছে তাহলে কি আমরা আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললাম সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি হলো তাহলে এটা তো পুরো আমাদের আমাদের মধ্যে যে আশাবাদ সঞ্চার হয়েছিল সেটা পুরো উল্টো চিত্রই আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটা রাজনৈতিক দলের মতো একটা রাজনৈতিক দল যে অর্থে পুরোপুরি রাজনৈতিক দল হওয়ার কথা সেই সেইভাবে তারা এখন একটা রাজনৈতিক দল হিসেবে বিহি বা তারা তারা একটা রাজনৈতিক দল যেভাবে আচরণ করে সেই আচরণটায় তারা এখনো অভ্যস্ত হয়ে উঠতে পারেনি বা বলা যায় তারা এখনো শিশু তাদের মধ্যে এক ধরনের রোমান্টিসিজম কাজ করছে হিরোইজম কাজ করছে যে তারা যে ভাবে এই অভ্যুত্থান করেছে তারা মনে হয় তারা একটা বিরাট হিরোই কাজ করে ফেলেছে এবং সেই যে মানে তাদের যে ওই যে মানসিক গরণ সেই জায়গা থেকে তারা এখনো ফিরে আসতে তাদের মধ্যে সেই পরিপক্কতার যে অভাব এই অভাবটা ক্রমশ দৃশ্যমান হচ্ছে এবং যে কারণে আমার মনে হয় যে এই দলটি ভবিষ্যতে একটা সংখ্যার মধ্যে পড়েছে বলে আমার মনে হয় আমরা কি এই শব্দগুলোর মধ্যে সমাবদ্ধ থেকে যে বিস্তর বা ব্যাপক ক্ষেত্রটি সেটিকে কি সংকুচিত করছি আমার আমরা নিজেদের অজান্তে তাদের মধ্যে হিরোইজম থাকতে পারে যেহেতু তরুণ বয়স তারা ফ্যান্টাসিতে ভুগতে পারে কাল্পনিক রাজ্যে থাকতে পারে কিন্তু আপনার কি মনে হয় যে পিছন থেকে অন্য কোনো শক্তি খেলছে তাদেরকে সামনে রেখে সেটা হতে পারে আমার আমি এটার সম্ভাবনা একেবারে নিয়ে দিচ্ছি না যে এদেরকে ব্যবহার করে একটি শক্তি আমার কাছে দেখুন আমি যদি খোলা একটা কথা বলি যে আপনার এই চ্যানেলের মাধ্যমে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে এই যে যে রাজনৈতিক কর্মকাণ্ড চলছে দেশে মাঝে মধ্যে মনে হয় যে এটা ঠিক সেই এক এগারোর যে মাইনাস টু রাজনীতির ধারাবাহিকতা আবার ফিরে আসছে কিনা আমি জানি না সেই মাইনাস টুর মাধ্যমে মাইনাস এক একটা জায়গায় তো সফল হলো একটা জায়গায় হলো যে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতি থেকে উত্থাপ করা হলো এখন আরেকটি দল বাকি আছে সেই দলকেও কোনো ট্র্যাপে ফেলে বা কোনোভাবে তাকে ফাঁদে ফেলে রাজনীতির দৃশ্যপট থেকে দূর করা যায় কিনা সেই ধরনের একটা পরিকল্পনাও থাকতে পারে সেটা যুক্তরাষ্ট্রের ভূমিকা প্রসঙ্গে এখন তো অনেক অনেক মানে দিনে দিনে আরো অনেক কিছু স্পষ্ট হচ্ছে জেফ্রি ডেভিড স্যাক্স কলম্বিয়া ইউনিভার্সিটি যিনি অধ্যাপক তিনি পাঁচ আগস্টের পর করে আঠারো আগস্টে একটি আর্টিকেল লিখেছিলেন সেখানে তিনি দেখিয়েছেন কিভাবে যুক্তরাষ্ট্র প্লট নির্মাণ করে রেখেছিল এই অভ্যুত্থানের পেছনে এবং সেটি ফরাদ মাজার বাংলাদেশের বর্তমান সরকারের পরামর্শক বলি বা ছাত্রদের অভিভাবক বলি তিনিও অনেকখানি শিকার করেছেন তিনি বলেছেন যে এটিকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না এটাও একটা কারণ হতে পারে যে ইউএস প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে তারা তারা নট হ্যাপি সন্তুষ্ট ছিল না এবং সেটার এবং আমরা জানি যে সেন্ট ব্যাপারে ইউএস এর একটা আগ্রহ ছিল সেখানেও শেখ হাসিনা প্রকারান্তরের তিনি সেটা রাজি হননি তো সব মিলে আমার কাছে মনে হয়েছে যে এগুলোর একটা কানেকশন কিন্তু থাকতে পারে আপনার আচ্ছা এখন যারা এটিকে মব মনে করছে না এনসিপির শীর্ষ নেতারা কিংবা সরকারি দায়িত্বশীল ব্যক্তি প্রেস সেক্রেটারি শফিক আলম শুরু করে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং তাদের একাংশ বক্তব্য হচ্ছে যে পনেরো বছরে একটা সমাজের মানুষের বেঁচে থাকার যে অধিকারগুলো হরণ করা হয়েছিল সেইগুলো থেকে যে ক্ষোভের সঞ্চার সেই এখন তারা তার বই প্রকাশ ঘটছে এবং একটা রেভলিউশনারি ফোর্স তারা এটাকে বলছে একটা রেভলিউশনারি ফোর্স এই রেভলিউশনারি ফোর্স এনসিবি মধ্যেও রয়েছে এটা তারা স্বীকার করে নিচ্ছে এই যে অধ্যত্ত প্রকাশ এটিকে জাস্টিফাই করা একটা চেষ্টা সরকারকে বিপদে ফেল ফেলতে পারে অটোমেটিক্যালি নাকি পুরো রাষ্ট্র ব্যবস্থাকেই ধ্বংস করতে পারে যদি এই বিশ্বাস তাদের অটুট থাকে দেখুন আমি আপনাকে বলি সেটা হলো যে আমি কয়েকদিন আগে একটা লেখা পড়ছিলাম ডক্টর আলী রিয়াজের এবং সেখানে তিনি বলছিলেন যে ডেমোক্রেটিক ট্রানজিশনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো থাকে তার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রথম দিকে যে চ্যালেঞ্জটা থাকে সেই চ্যালেঞ্জটা হচ্ছে রাষ্ট্রের স্থিতিশীলতা অর্জন অর্জনের ক্ষেত্রে কিছু সমস্যা তো আমাদের সামনে চ্যালেঞ্জ ছিল স্থিতিশীলতা এবং এই স্থিতিশীলতার ক্ষেত্রে এই মক টা একটা বড় আমাদের জন্য বড় আতঙ্কের এবং যেটা আপনি যথার্থই বলেছেন যে এই মক ভায়োলেন্সকে এনসিপির কেউ কেউ এটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছে এটা পূর্বের কোবের পূর্বের যে মানে বিগত সরকারের শাসন আমলের যে অত্যাচার বা নির্যাতন সেটার কবির বহিপ্রকাশ বলে এটাকে প্রকাশ করার এটাকে বলার চেষ্টা প্রশ্ন হচ্ছে যে এইটা তো এটা একদিক থেকে স্বাভাবিক যে কোনো বড় ধরনের পরিবর্তন হলে এই ধরনের এই ধরনের প্রতিক্রিয়া হয় যেটা আমরা বিভিন্ন ফরাসি বিপ্লব থেকে শুরু করে আমরা যদি ইংল্যান্ডের যে সময় দেখেছি যে এই ধরনের প্রতিক্রিয়া হতে পারে কারণ একটা বিপ্লবের মধ্যে একটা পরিবর্তনের মধ্যে নানান রকমের এলিমেন্ট কাজ এই ধরনের এলিমেন্ট কাজ করেছে বলে এই ধরনের এখানেও রয়েছে এবং আরো একটা আতঙ্কের কারণ হলো যেটা বলা হচ্ছে যে পাঁচই আগস্টের সময় যে সমস্ত থানা থেকে অস্ত্র লুট করা হয়েছিল আমি জানি না সত্য মিথ্যে জানি না না এটা সত্য বিভিন্ন গণমাধ্যমে এসেছে সেনা বাহিনীও স্বীকার করেছে যে সমুদ্রের আদ্যের কাছে কিছু অস্ত্র আছে বলে তারা যেটা আমি বিভিন্ন ফেসবুক বা ইউটিউবে সেটা হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে এটা भी আমাদের জন্য আত্ম কারণ এবং এটা সরকারকেও বিপদে ফেলাবেই রাষ্ট্রের মধ্যেও সংকট সৃষ্টি করতে পারে এক ধরনের নৈরাজ্যকর অবস্থার দিকে আমাদেরকে নিয়ে যেতে পারে সেই জন্য আমি আমার মনে হয় যে সরকার বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে না বিশেষ করে এই ল অ্যান্ড বিশেষ করে আপনার মানে আমি ঠিক বুঝতেই পারছি না যে কেন এই যে পুলিশ বাহিনী কেন তাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে ফিরিয়ে নেওয়ার জন্য যে চেষ্টা সেই চেষ্টার তো করা হচ্ছে আমি যতদূর জানি কিন্তু সেটা কেন সফল হচ্ছে না কেন সেটাকে জোর দেওয়া হচ্ছে না আরো জোর দেওয়া হচ্ছে না এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয় এটা আইন শৃঙ্খলা বাহিনী বা আইনখলার দায়িত্ব যাদের হাতে থাকবে তাদেরকে যদি দুর্বল করে রাখা হয় তাহলে তো এই প্রবণতাকে ঠেকানো সম্ভব হবে না এবং ক্রমাগত ভাবে দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হবে এবং ইনস্টেবিলিটি আমাদের জীবনকে নানান ভাবে ক্ষতিগ্রস্ত করতে দেশ এমনিতেই নানা সংকটের মধ্যে পড়ে আছে বলে আমি মনে করি এবং আমি মনে করি যে দ্রুত এই অবস্থা থেকে যদি সরকার ব্যর্থই হয় যে তারা মোবাইলেন্স কন্ট্রোল করতে পারছে না তাদের ইমিডিয়েটলি নির্বাচনের গিয়ে আপনার নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়েই চলে যাওয়া উচিত তারা যদি মনে করে যে এটা তাদের দ্বারা সম্ভব না কিন্তু আমি কিন্তু পাল্টা প্রশ্ন করি যে অনেকে বলছেন অনেকে কথাগুলো আমি রিপ্রেজেন্ট করছি সেটা হচ্ছে যে সরকারই চাচ্ছে এরকম একটা অস্থিরতা জাগিয়ে রেখে একটা উত্তেজনার সৃষ্টি করে নির্বাচনকে বিলম্বিত করতে এবং আপনি আরেকটা যদি বলেন এই দু প্রশ্ন উত্তর আমি একটু একসাথে চাই যে পুলিশ কেন সক্রিয় করা যাচ্ছে না ওই একই চিন্তা ভাবনা থেকে এবং এনসিপির দাবি অনুযায়ী বা তারা তো বলছে আমল সমস্যা করতে হবে সমস্যা বলতে সবাইকে বাদ দিতে হবে সেখানে তাদের অনুগত যারা তাদের অনুসারে যারা তাদেরকে দিয়ে ভ্যাকুয়াম গুলো পূরণ করা মানে পুলিশ যে এখন যারা রয়েছে তাদের সবাইকে বাদ দিয়ে এবং দাবি যে সাড়ে যত নিয়োগ হয়েছে আওয়ামী লীগের সময় সবাইকে বাদ দিতে হবে এই দুটো প্রশ্নের উত্তর আমি একটু একসাথে চাচ্ছি আপনার কাছ থেকে দেখুন এটা তো এখন এখন মুশকিল হলো যে চাচ্ছে যেমন আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়েও ইদানিং দেখছি যে ধরেন এরকম অবস্থা তৈরি করার চেষ্টা করার যে ওই বছরে যে সকল শিক্ষক বিশ্ববিদ্যালয়ে নিয়োগ আছে হ্যাঁ মনে হচ্ছে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়ার একটা দাবি এই ধরনের একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি সেই ক্ষেত্রে সেরকম যদি হয় তাহলে তো অনেক শিক্ষকের চাকরি চলে যাবে যাই হোক আহ সরি আপনার প্রশ্নটাকে আবার একটু বলবেন পুলিশের মধ্যে আপনি যদি বলছেন যে সরকার যদি না পারে তাদেরকে আরো এবং আপনি যে আমি তারা তো এটি চাইছে আর আপনি বলছেন যে নির্বাচন অতি দ্রুত করা যে সরকার নাই পারে কিন্তু আমি আমার পাল্টা প্রশ্ন বা অনেকে যেটা বলছে যে নির্বাচন প্রলম্বিত করতে সরকার চাইছে এই ধরনের অস্থিরতা জাগিয়ে রাখতে আসলে এই বিষয়গুলো মানুষের এই কথাগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন না দেখুন এই সন্দেহ তো উড়িয়ে দেওয়া যায় না ইনফ্যাক্ট এটা আমাদের আমরাও এভাবেও ভাবছি এখন যে আসলে এই ধরনের অস্থিরতাকে জিয়ে রাখা এই জিয়ে রাখার পেছনে একটি কারণ থাকতে পারে একটা হতে পারে যে সরকার তার এই যে মেয়াদ তার যে ক্ষমতায় থাকা এটাকে সে করতে চায় রাইট এটা একটা বিষয় হতে পারে আরেকটা বিষয় হতে পারে যে না আসলেই তারা তারা তাদের যে ক্ষমতা সেটা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে তবে আমি কোনো ষড়যন্ত্রের কথা বা তাদের ওই ধরনের কোনো সন্দেহ না করে আমি বলতে যে আমি যে আমি যেভাবে জিনিসটাকে দেখি যে সরকার তার সক্ষমতার প্রমাণ করতে ব্যর্থ হয়েছে যে কারণে এই বিষয়গুলো বারবার করছে এই বিষয়গুলোর সামনে আসছে বা এগুলোকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে মানে মূলত সমস্যাটা তৈরি হয়েছে আমার কাছে যে পাখি আগস্টে যারা ধরেন গণ অভ্যর্থন করল এখন আপনি মানে ওই শক্তিটাকে যা ইচ্ছা তাই করার মানে সুযোগটা আপনি দিতে মানে মানে বলা যায় চাচ্ছেন এখন ওই শক্তিটাকে যদি ওইভাবে আপনি কন্ট্রোল না করেন তাহলে তো মানে তারা ধরেই নিচ্ছে যে আমাদের পাশে তো সরকার রয়েছে আমাদের পাশে পুলিশ রয়েছে সুতরাং মানে আমি বলছি যে পুলিশ যতটুকু আছে ততটুকু এখন তাদের পক্ষেই কাজ করবে স্বাভাবিক তো সেই অবস্থাটাকে যদি শুরু থেকে নিয়ন্ত্রণ করবো ধরুন আমি একটা উদাহরণ দিই আমি বলি যে যখন পাঁচই আগস্ট হলো পাকিয়া ধরেন একটা গণ অভ্যুত্থান হলো বা আপনি যদি মনে করেন যে বিপ্লব বা আমরা যদি বলি যে এটা বিপ্লবী হয়েছে তাহলে তো একটা সম্পূর্ণ নতুন পরিস্থিতি নতুন একটা নতুন যেটাকে আমরা নিউ নর্মাল বলি সেই নিউ নর্মাল সিচুয়েশন তখন ওই নতুন অবস্থায় আপনি সেই পুরনো বন্দোবস্তকেই তো জারি রাখবেন আপনি দেখেন আপনি একটা জিনিসকে নতুন ভাবে আপনি শুরু করতে সেটা না করে আপনি করলেন পুরনো ব্যবস্থাকে সেই আগের সরকারের আমলে যেভাবে দলীয়করণ নীতি মেনে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হলো তিনিও সে ঠিক তাই করলেন এতে কি লাভ হলো এতে যেটা লাভ হলো যে রাজনৈতিক বন্দোবস্তটাকে এমন ভাবে উনি করলেন যে শুরু থেকেই তার ইন্টেনশনটা হলো যে কিভাবে ও সবাইকে খুশি করে আমি ক্ষমতায় টিকে থাকতে পারি এই ধরনের মানসিকতা যদি হয় তাহলে তো আপনার এই সংকট কাটবে না সংকট আরো বাড়তেই থাকে যে কারণে মানে মানে এই ইন্টারিম যে পলিটিক্যাল সেটেলমেন্টের এই সময়টাতেও যেভাবে আপনার এই রাজনৈতিক বন্দোবস্তটা করা হয়েছে এতে করে রাজনৈতিক দলগুলোর যে হাত পা সেটাও একরকম বেঁধে ফেলা হয়েছে তারাও যেভাবে তাদের ভূমিকাটা রাখার দরকার সেভাবে মনে হচ্ছে রাখতে পারছেন তারাও এক ধরনের দ্বিধা দ্বন্দ্বের দিয়ে সময় পার করছে সেনাবাহিনী কথা বলছিলেন যে তারাও এটা নিয়ন্ত্রণ করতে পারছে না বা যেই আশ্বাস প্রতিশ্রুতি মানুষ সামনে দিয়েছিল তারা সেটি করতে পারেনি বা পারছে না কেন পারছে না সেনাবাহিনী দুর্বলতা কথা তাদের তো ম্যাজিস্ট্রেট ক্ষমতা রয়েছে তারা মাঠে রয়েছে প্রায় এক লক্ষ সৈন্য মাঠে মাঠে রয়েছে বাই রোটেশনে কেন তারা পারছে না দেখুন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে সেনাবাহিনী কথা বলার এটা তো সেনাবাহিনীর কাছ থেকে আমরা কখনো দেখিনি এই ধরনের অবস্থা কখনো আমাদের সামনে ছিল না আগে কখনো এরকম দেখি আমার ধারণা আমি যেটা ধারণা করছি যে সেনাবাহিনীর মধ্যে তাদের অভ্যন্তরে এমন অবস্থা এটা হতে পারে যে তার কতগুলো কাজ করছে যে ফ্যাকশন কারণে এখন যেটা আমি বর্তমান সেনাবাহিনীর যে চরিত্র সে চরিত্র থেকে আমি যেটা বুঝতে পারি যে এই সেনাপ্রধান তিনি প্রায়শই দরবারের মাধ্যমে সিদ্ধান্ত নেন যেখানে হয়তো উনি ওই হিসেব গুলো মিলাতে পারে পারাটা কঠিন হয়ে যায় এ ধরনের মিটিং এর মাধ্যমে মানে আমরা যে সকল রাজনৈতিক দল বা মত পথের সংগঠনগুলোকে দেখছি তাদের অনুসারীরা তো সেনাবাহিনীতেও রয়েছে বলে আমার মনে হয় মানে এটা আমার কাছে মনে হয়েছে এখন তাদের কোন একটা প্রভাব থাকতে পারে যে কারণে সেনাবাহিনী হয়তো আহ অতটা উদ্যোগী হয়ে কাজ করতে পারছে না অনেক ধন্যবাদ সাবরি আহমেদ আপনাকে অধ্যাপক সাবরি আহমেদ আমাদের সময় দিয়েছেন আমরা আপনার কাছে কৃতজ্ঞ দর্শক ভালো থাকুন আল্লাহ হাফিজ